আসসালামু আলাইকুম। এসো সহজে রান্না শিখির পক্ষ থেকে আমি Razina Ahmed সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের মিষ্টি কুমড়ো রান্নার রেসিপি। অত্যন্ত সুস্বাদু এবং চমৎকার স্বাদের চিংড়ি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়া রান্নাটা আমি আজ আপনাদেরকে দেখাবো। আমি কিভাবে রান্না করি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। তো চলুন দেরি না করে আমরা এই মিষ্টি কুমড়াটা রান্না করি, যাতে সবাই পছন্দ করে। মিষ্টি কুমড়া সবজি রান্না করতে আমার লাগছে হলো মিষ্টি কুমড়া। আমি এভাবে ধুয়ে কেটে রেখেছি। অবশ্য সবজি সবাই কাটতে জানে, এই জন্য আমি কাটাটা দেখাইলাম না। আমি কাটা তরকারি আপনাদের মাঝে আমি দেখাই। কিছু মশলা লাগছে, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 6টা কাঁচামরিচ, হাফ চা চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, একটা তেজপাতা। আর এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব বলে অল্প কিছু চিংড়ি মাছ নিয়েছি। এই মিষ্টি কুমড়া আমি চিংড়ি মাছ দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করব। এদিকে একটাই ফ্রাই প্যানে আমি 4 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে গরম করতে দিয়েছি। ফার্স্টে আমি এই চিংড়ি মাছগুলো তেলে একটু ভেজে নিব। চিংড়ি মাছগুলো প্রথমে একটু ভেজে নিলে যে কোনো সবজির ফ্লেভার অনেক সুন্দর হয়, স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। 1 চা চামচ হলুদ গুঁড়ি দিলাম, 1.5 চা চামচের মতো লবণ দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি চিংড়ি মাছকে একটু ভাজি করে নিব। খুব বেশি সময় না, অল্প সময় আমি এটাকে একটু ভেজে নিব। 1 মিনিটের মতো সময় আমি ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাগুলো রেখেছিলাম এগুলো দিয়ে দিব।
মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করি এবং মশলার মধ্যে অল্প একটু পানি দিয়ে আমি কষাবো। মশলার মধ্যে একটু পানি দিলাম। মশলাটা যত ভালো কষানো হবে, সবজিটা তত মজার হবে। তো আমি এটা কষাচ্ছি। চিংড়ি মাছ কষানো হয়ে গেল, তেল উঠে গেছে। এবার আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়াগুলো কিছুক্ষণ আনুমানিক 2 মিনিটের মতো নাড়াবো। আমার 2 মিনিট ধরে মিষ্টি কুমড়া কষানো হলো। এবার আমি ঝোলের পানি দিয়ে দিব। আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি মেজারমেন্ট কাপের 3 কাপ পানি লাগলো। তো আমার এই মিষ্টি কুমড়ো ঝোলের পানি দেওয়ার পর আমি এটাকে ঢেকে দিব এবং এটা আস্তে আস্তে রান্না হতে থাক। ঢেকে দিলাম। এবার কিছুক্ষণ রান্না হওয়ার পর আমি দেখব কি অবস্থা। এখন আমি ঢাকনা উঁচু করে দেখব যে তরকারি কি অবস্থা। আমার 20 মিনিট টাইমের মতো সময় লাগছে। এখন আমি তরকারিটা উঠিয়ে দেখি। হয়ে গেছে আমার মিষ্টি কুমড়ার চিংড়ি মাছের ঝোলের তরকারি। দেখি মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখেন, মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি তেজপাতা ফেলে দিব আর জালটা বন্ধ করে দিব। তবে হ্যাঁ, আমি লবণ চেখে দেখেছি, আমার লবণের স্বাদ ঠিক আছে। তো এটার স্বাদ আরও বাড়ানোর জন্য আমি এটার উপরে একটু জিরার গুঁড়া ছিটিয়ে দিব। তেলে রাখা জিরা গুঁড়া আমি ছিটিয়ে দিচ্ছি। এটা দিলে যে সবজির অনেক স্বাদ বাড়ে যায়। এটা দিয়ে আমি সবজিটা 5 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে জিরার কালার ফ্লেভারটা সম্পূর্ণ সবজির মধ্যে চলে যায়।
হয়ে গেল আমার মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না। পুষ্টিগুণে ভরপুর এই মিষ্টি কুমড়া। এতে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, যেটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি। রাতকানা রোগের হাত থেকে রক্ষা করে এবং বিভিন্ন রোগের হাত থেকে আমাদের রক্ষা করে। এই পুষ্টিকর খাবারটা আমরা কতটা সুস্বাদু করে রান্না করেছি তা আপনারা দেখেছেন। অবশ্য চিংড়ি মাছ দিয়ে যে কোনো সবজি রান্না করলেই ভালো লাগে, তবে মিষ্টি কুমড়াটা অনেক বেশি ভালো লাগে। অনেক চমৎকার স্বাদের হয়ে থাকে মিষ্টি কুমড়ার এই চিংড়ি মাছ দিয়ে রান্নাটা। এটা যদি প্রত্যেকে খায়, তাহলে প্রত্যেকের শরীরে পুষ্টির পরিমাণটা ঠিক থাকবে এবং সবাই স্বাদ করে খাবে, মজা করে খাবে। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে চিংড়ি মাছ দিয়ে যদি আপনি মিষ্টি কুমড়া রান্না করে দেন, তাহলে পরিবারের সবাই চেটে পুটে ভাত খেয়ে নেবে। এটা সাদা ভাত দিয়ে মিষ্টি কুমড়ার তরকারিটা খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে, অবশ্যই আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট লিখবেন, লাইকে লাইক দিবেন এবং অন্যদের মাঝে শেয়ার করবেন। এই বলে এখানে আমি শেষ করছি। খোদা হাফেজ।